আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমিও ভালো আছি। আর ভালো থেকে আজকে মূলত একটা অন্য কাজে মানে সরাসরি আপনাদের দেখানোর জন্য আমি হাজির হয়েছি। তো বিষয় হচ্ছে আজকে একটা বশীকরণ কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে কাজটা আমি করব আপনারা দেখবেন ইনশাল্লাহ, বিস্তারিত সবকিছু বুঝতে পারবেন। তো বেশি দেরি করবো না, এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গাটা নিরিবিলি, মানুষ চলাচল খুব কম, যে জায়গাতে যেন মানুষ কোনো সময় বুঝতে না পারে যে এই জায়গায় কোনো কাজ করা আছে, সেরকম একটা জায়গায় যাচ্ছি যেন কাজটা সুন্দরভাবে সেখানে সম্পন্ন করে মানে সেখান থেকে অন্য কোনো মানুষ যেন সেই জায়গাতে আর না যায়, ঠিক আছে, সেরকম একটা পরিত্যক্ত জায়গায় যাচ্ছি। তো দেরি করবো না, আসেন সামনের দিকে যাই। গভীর রাতে কিন্তু শুধু ক্যামেরাম্যানও কিন্তু অন্যজন, আমি নাম বলতেছি না, ক্যামেরাম্যানও অন্যজন, শুধু মানে আমার ক্যামেরাটা ধরার জন্য তাকে নিয়ে আসছি, ঠিক আছে। গভীর রাত কিন্তু, ঠিক আছে, দেখতে পাচ্ছেন তো কি অবস্থা, একদম কিন্তু পরিত্যক্ত জায়গা, ঠিক আছে। ব্যাগটা দিয়ে, ব্যাগটা দেন আমার, ঠিক আছে, ব্যাগটা।
আপনারা মূলত বলেন যে হাফিজ ভাই আপনি কাজ করেন, কাজগুলো দেখান না কি কারণে, ঠিক আছে? তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে এবং কাজ করার উদ্দেশ্যে কিন্তু আজকে আসছি। যাই হোক, সবাই দোয়া করবেন যেন কাজটা সফলতার মাধ্যমে আমি করতে পারি, ঠিক আছে? মূলত আমার হাতে আছে কিন্তু দুইটা ছবি, আমি উল্টা পিঠ দেখাচ্ছি। দুইটা ছবি আছে কিন্তু বশীকরণ কাজের জন্য আমার দিছে। দুটা ছবি কিন্তু আমি মানে তাদেরকে বশীকরণ করার জন্য আমি কিন্তু হাজির হয়েছি, ঠিক আছে? তো ইনশাল্লাহ দোয়া করবেন কাজটা যেন সঠিকভাবে আমি করতে পারি। আর এরকম যদি কাজ ইনশাল্লাহ যদি থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সঠিকভাবে করার চেষ্টা করবো আমি।
আল্লাহু আকবার।
21 দিন সময়, 21 দিনের মধ্যে ইনশাল্লাহ যে কাজটা আমি হাতে নিয়েছি, ঠিক আছে, আমি কারণবশত তাদের ছবি সামনে আনলাম না, কারণ তারা আমার বলছে যে ভাই একটু সিক্রেটভাবে কাজটা করবেন, যেন কারোর সামনে যেন আপনি না আনেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেভাবে কাজটা করলাম। তো ইনশাল্লাহ এটার রেজাল্ট কেমন হয় তার মুখ থেকে আপনাদের হয়তোবা শোনাবো, তাদের ফেসটা না এনে আমি হয়তোবা তাদের মুখ থেকে কিন্তু আপনাদের শোনাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, প্রতিনিয়ত যেন এরকম কাজগুলো করতে পারি। এরকম যদি সমস্যা থাকে, বিচ্ছেদ করানোর আমি চেষ্টা করি না, আমি সর্বোচ্চ চেষ্টা করি যেন বশীকরণ, যেন একটা সংসার মিলিত হয়ে থাকে, সর্বসময় আমি এই কামনা কিন্তু করি। কারণ বিচ্ছেদ করা হচ্ছে সর্বোচ্চ খারাপ জিনিস। যেমন মনে করেন যে একটা শয়তানের যখন মিটিং বসে যে আসলে তারা কোন কাজে সর্বোচ্চ বেশি সন্তুষ্ট, তারা সন্তুষ্ট হয় তো আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, অমিল, বিচ্ছেদ, এইগুলোতে সর্বোচ্চ অসন্তুষ্ট হয়। তো যাই হোক, আমি কিন্তু সেরকম কাজ হাতে নেই না, চেষ্টা করি সব কিছু একত্র করা। তো যাই হোক, সবাই দোয়া করবেন এই এরকম কাজ যেন প্রতিনিয়ত আপনাদের মাঝে উপস্থিত দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।